যে শুধুমাত্র হাসনাত আর সারজিস এনসিপির মতামত নিয়ে নিজেদের মতো করে আইন বানাবে আর সেটা সবাই গ্রহণ করে নেবে, এটা ভেবেছে। আর কারো সহযোগিতা প্রয়োজন নাই, কারো পাশ থেকে সাপোর্ট দেওয়া প্রয়োজন নাই, সব নিজেরা নিজেরা করে ফেলবে। এখন নিজেরা নিজেরা করলে কতটুকু সমস্যায় পড়তে হয়, ওই শিক্ষা কি ডক্টর ইউনূস স্যার পাচ্ছে? বলেন তো, যেই সচিবালয়ে যে আইনটা করতে যাচ্ছে, এই আইনটা করতে সর্বদলীয় সহযোগিতা প্রয়োজন কিনা, সর্বদলীয় শক্তি প্রয়োজন আছে কিনা, সেই সর্বদলীয় সাপোর্ট এবং শক্তি চাওয়া হয়েছে কিনা, তাই না? হাসনাত বলবে সবাই দৌড়ে রাজুতে আয়, সারজিস বলবে রাজুতে আয়, আর সবাই পাগল হয়ে রাজুতে দৌড় দেবে। সেই সংস্কার কি বাস্তবায়ন হবে? সেটা কি হচ্ছে? হচ্ছে না। আমরা সচিবালয়ের ভিতরে যারা আন্দোলন করছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি। আমরা কিছু জায়গায় তাদের আন্দোলনের যৌক্তিকতা পেয়েছি, আবার কিছু জায়গায় অযৌক্তিকতা পেয়েছি। যেমন যে আইনটা তারা পাশ করতে যাচ্ছে, সেই আইনে নিম্ন শ্রেণীর কর্মচারীদেরকে শাস্তি দেওয়ার একটা ব্যবস্থাপনা আছে, কিন্তু উপরের স্তরের কর্মকর্তা যারা, তাদের শাস্তি দেওয়ার ব্যবস্থাপনা সুযোগ খুবই কম। তাহলে বলেন, একটা একটা প্ল্যাটফর্মে আপনি একটা আইন করবেন, যে আইনে শুধুমাত্র একটা শ্রেণীর জন্য, অধীনস্থ শ্রেণীর জন্য আপনি শাস্তির ব্যবস্থা করবেন, সেই অধীনস্থরা সেই আইনটা মানবে কিনা বলেন? মানবে? এই জায়গাতেই তারা আন্দোলনটা করছে। তো এই কথাটা বাইরে তারা বলতে পারছে না, কারণ তাদের সাথে সাংবাদিকদের সংযোগ নাই, আবার তারাও নিজেরা ফেস করছে না, বোল্ডলি বলছে না এটা, কারণ তাদের চাকরি চলে যাবে, কেউ ভোকাল হচ্ছে না। সমন্বিতভাবে সবাই চেঁচামেচি করছে, সঠিক বার্তাটা কারো কাছে যাচ্ছে না। সবাই আমরা মনে করছি অবশ্যই তারা ফ্যাসিবাদের দোসর, যে কারণে আন্দোলন করছে। এই তো তো আমার কথা হলো যে এই যে সচিবালয়ে সংস্কার করবেন, তো সচিবালয়ে তো কিছু পিঁপড়া, কিছু হাতি, দুই ধরনের প্রাণী এখানে আছে। তো সেই পিঁপড়া এবং হাতি, তাদেরকে এই সংস্কার প্রক্রিয়ায় যুক্ত করতে হবে না? তাদের মতামত প্রয়োজন হবে না? যাদের উপর আইনটা আপনি প্রয়োগ করবেন তাদের সাথে এটা সোশ্যালাইজ করতে হবে না? না, এগুলো করার সময় নাই। হাসনাত সারজিস বলতে রাজুতে চলে আয়, সব বলতে রাজুতে চলে, সব রাজুতে চলে গেছে। এই সিস্টেমে কোন সংস্কার বাংলাদেশে বাস্তবায়ন হবে না। সংস্কার করতে হলে জনগণের সাথে সম্পৃক্ত থাকতে হবে। দু চারটা ইউটিউবার বলে দিবে যে এই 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 বদলায় ফেলে, সেভাবে বদলালে বাংলাদেশের সকল রাজনৈতিক দল মত সমর্থন করবে না। তারা তো সবাইকে রয়ের দালাল বানায় দেয়। এখন যারা রয়ের দালাল হয়ে গেছে তারা তো এখন কোন দিকে যাবে বলেন?
তো এটা হলো বিষয়। সচিবালয়ে যারা আন্দোলন করছেন তাদের প্রতি আমার আহ্বান যে আপনারা যে বিষয়গুলো বলছেন এই বিষয়গুলো গুছিয়ে রাষ্ট্রের উদ্দেশ্যে আপনারা বলেন এবং এটা একটা লিখিত ফরম্যাট আপনারা দেন, যেটা এখনো দেন নাই। আপনারা শুধু কান্নাকাটি করছেন, কিন্তু কেউ এই কান্নার কারণটা জানতেছে না। তবে ইউনূস স্যার এবং দায়িত্বশীলদেরকে বলবো, আপনারা এই যারা আন্দোলন করছে তাদেরকে বাইপাস করে সবগুলোকে বহিষ্কার করে দেবেন, হাজার হাজার স্টাফকে রাতারাতি বহিষ্কার করে দেবেন, এতটা মনে হয় সহজও না। এটা তো শুধুমাত্র সচিবালয় কেন্দ্রিক না, সচিবালয়ে কিছু স্টাফ এখানে চিল্লাচিল্লি করছে, সারা বাংলাদেশে এর সিলসিলা আছে। এটা সারা বাংলাদেশে হাজার হাজার বা লক্ষাধিক লোক ক্ষতিগ্রস্ত হবে অথবা বেনিফিশিয়ার হবে, তাই তো? দুর্নীতি, তাই না? দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু এখানে যে পদ্ধতি আরোপ করা হয়েছে যে চাইলে এটাকে শাস্তি দেওয়া যাবে, এতদিনের মধ্যে, আট দিনের মধ্যে, দশ দিনের মধ্যে এটাকে ইম্পোজ করা যাবে। আপনার একটা কথা আছে যে জাস্টিস ডিলাইড জাস্টিস ডিনাইড, মানে বিচার দেরি করলে বিচার আপনার হলো বঞ্চিত হয়, বিচার আর হয় না। ঠিক একইভাবে জাস্টিস হারিড, জাস্টিস হারিড মানে কি? জাস্টিস হারিড হলে মিসফায়ার হয়, মানে ভুল মানুষকে ফাঁসি দিয়ে দেওয়া হয়। তো এরকম ভাবে যে দ্রুত শাস্তি দেবে, দ্রুত বহিষ্কার করবে, এটাও কোনো প্রক্রিয়া না। আবার বলা হচ্ছে আপিলের বিষয়ে যে আপিল করলে তারা এই আপিল গ্রহণ করতেও পারে, নাও গ্রহণ করতে পারে। এই যে এই বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে কোনো আলোচনা হচ্ছে না যে সঠিক প্রক্রিয়াটা হওয়ার। আমি মনে করি সচিবালয় কেন্দ্রিক যে সমস্যাটা শুরু হয়েছে, সচিবালয় ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে বাঁচিয়ে যে আইনটা করা হয়েছে নিম্ন অধীস্থ কর্মকর্তা শাস্তি দেওয়ার জন্য, তার জন্য একটা ডিবেট হওয়া দরকার এবং সেই ডিবেটে সেই ডিবেটে খোলাখুলি আলোচনা হওয়া উচিত যে কি কি ধরনের অন্যায় হয়, কি কি ধরনের দুর্নীতি হয়। আমাদের সংবিধানে একটা কথা আছে, কর ন্যায়পাল। এই কর ন্যায়পাল নামের বিধানটা ডক্টর ইউনূস স্যার সংস্কারের প্রক্রিয়ায় যুক্ত করতে চায়। কর ন্যায়পালটা কি? কর ন্যায়পাল নাকি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীকেও প্রশ্ন করতে পারে এবং তাদেরকেও নাকি শাস্তি বা বিচারের আওতায় নিয়ে আসতে পারে। কর ন্যায়পাল নামে একটা বিধান আমাদের সংবিধানে আছে। আমার কথা, সামনে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, বেগম জিয়া প্রধানমন্ত্রী হবে, তার জন্য ডক্টর ইউনূস স্যার আইন করতেছে কর ন্যায়পাল সংবিধানে যেটা আছে ওইটা শক্তিশালী করতে হবে। এই তো আমার কথা যে বেগম জিয়া অথবা শেখ হাসিনাকে যেই কর ন্যায়পাল দিয়ে আপনি শাস্তি দিবেন, ওই কর ন্যায়পাল আইনটা ডক্টর ইউনূসের উপরে আজকে থেকে প্রয়োগ হবে না কেন বলেন? যদি আজকে থেকে প্রয়োগ হয় তার ছয়শো ছেষট্টি কোটি টাকা আটকে যাবে। আজকে থেকে প্রয়োগ হলে উনি যে দায়িত্ব থেকে ইউনিভার্সিটি লাইসেন্স নিতে, সেই আটকে যাবে। আজকে যদি প্রয়োগ হয়, উনি যে আদম ব্যবসায়ী লাইসেন্স দিচ্ছে ওইটা আটকে যাবে। তো উনি যেই আইনটা পরবর্তী সরকারের জন্য করতে যাচ্ছে, সেই আইনটা প্রাথমিকভাবে একটু পরীক্ষামূলক ভাবে আসিফ মাহমুদের উপর প্রয়োগ করেন, তাই না? তো এগুলো সংস্কারের আমরা যেগুলো চাই, যেগুলো যেগুলো সংস্কারের আমাদের প্রত্যাশা, সেগুলো এখন থেকেই কিছু কিছু প্রয়োগ হোক, যাতে করে সরকারের মধ্যে মাহফুজ আলম যারা পাঁচ কোটি টাকার নিচে ডিল করে না, আসিফ মাহমুদ যারা দুই কোটি টাকার নিচে ডিল করে না, তাদেরকে একটু না তারা দেওয়া যায়, এই বিষয়টা আসলে কেমন হয়? ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ মৌলিক বাংলাকে আমার ভিন্ন মত স্থাপন করার সুযোগ করে দেওয়ার জন্য।